ভাই আমি চাই না ভাই কেউ কারো সংসার নষ্ট হোক ভাই।
আচ্ছা, এলি বলতেছে, এলি আপনার কি
Still on cooldown.
হ্যাঁ ভাই, এলিয়েন এলিয়েন
ভাই আমার
ভয়ঙ্কর ল্যাপটপ দিয়ে
কথা বলার মূল উদ্দেশ্য ছিল হচ্ছে আপনারা যেভাবে ঝগড়াঝাটি করতেছেন ভাই, এখন তো সংসারে আগুন লেগে যাবে।
তুমি করোনা কে ঢোকাইছো? করোনা কে মারে দিকে?
আমি তো বাঁচতেই চাই না, আবার অস্বীকার করছে তোমাদের ভাই।
ভাই। আমার আমার সবাই বউ, আমার সবাই গার্লফ্রেন্ড আলাই দিলে আজকে থেকে। আজকে থেকে আমি বউ ছাড়া কেউ রাখি দিতাম না।
সবাই মানে তোমার আমি
দেলোয়ার ভাই,
Double kill.
Nazma
আবার আপা বলতেছে
ও ও বউ, আজকে তেলা বউ।
এই তোমার তো কেমনে বলে তো বউ তালাক হয়ে যাবে, তালাক হয়ে যাবে।
Need equipment.
না না না, আজকে থেকে নাজমা ভাই কইছে না আমারে, আজকে থেকে আর বউ বানাই দিছি, সমস্যা নাই।
আবার সরল হয়ে আপা
Still on cooldown.
আচ্ছা বউ, ওই ও নাজমা বউ।
আবার
আরে আপু কইছি না তো, আপু কইছি না তো, না আমি
এই বেড়াটা ফেলে সরল সরল
মানে
এইভাবে বলছি নাজমা বউ। ও বউ আসো, কোলে আসো।
ভাই ভাই আমি কি আমি কি বলে ডাকবো?
ঠিকই আছে দেলার ভাই, আমি আমার বউয়ের সাথে মরে গেলাম বুঝছো, তোমরাও জিতাও।
সাদিয়ার গাছ পাগল হয়ে গেছে,
First blood. Double kill.
এই কি ডাইরেক্ট হেড করে কি খেলে খেলে
একটু তো খেলবো অনেকে, তোমরা জামাই বললে টানাটানি না।
আমি আমি হচ্ছে Nazma, আবার কি বলে ডাকবো আপা?
Time to get some pizza and regroup.
ভাই ওই তো কি কইতাছে বুঝলাম না।
সত্যি করে দাও, সত্যি করে দাও।
ভাই এখন এখন সত্যি বলতে তো ভাই এটা কেমন হয়ে যায় এখন আবার দেখি এখন
মানে
আচ্ছা এই এই একটু বালা বয়সে বলো ভাই, তুমি বুঝছি।
তুমি কি এলি নাকি ভাই? এলি?
আমার কথা শোনা যায় না।
হ্যাঁ ভাই শোনা যাইতেছে, তোমার বয়সটা এলিয়েন এলিয়েন লাগতেছে, আর বউয়ের কাছে ব্যথা হয়ে যাবে।
ও বুঝতে পারছি ভাই, এটা মনে হলো প্রবলেম করতেছে, সেই পরে ঠিক করতেছি আমি।
ও বউ,
এখনই।
ও দেখি আমার বউকে মারতে এসেছে।
তোমার পারো
ও আমার বউ কোথায়?
First blood. Double kill.
এ আমার আসলে মুখটা কমে গেছে না?
ওগো বউ, কি হয়েছে তোমার?
আমি শুয়ে গেছি।
Triple kill.
কিল চুরি করে। ও বউ, দেলোয়ার ভাই,
এ এরে মারে না, আমি গ্রেনেড দিয়ে মারবো এরে।
সাদিয়া কই গেছে?
দেলোয়ার ভাই, ও দেলোয়ার ভাই,
তোমার সাদিয়া কই গেছে? সাদিয়া কই?
সাদি আছে তো এখানে।
সাদিয়া, নুসরাত, তাসলিম, তোমার বের করতে
আচ্ছা, অন্য নাজমা ভাই আমারে এই জামাই বানাইছে এখন।
আমার আপা।
ও ভুল হয়েছে, বলছে না।
তোমার আমার বউ নাই, চলো দুইজন সংসার করতে।
চলো দুইজনে জ্ঞান খেতে যাই।
ও বাবা,
ও বাবা,
তোমার ইস আচ্ছা, তোমার দুইজনের স্টিকার
ওই তো না, এ আমার বউ আমার লগে না থেকে কই যায়? একা গেলে তো মাইরা ফেলাইবো।
First blood.
না দেয়নি তো এখনো। তো দিছে? আমি তো সন্ধ্যেবেলা গেছি, বলছি যে হচ্ছে দেওয়ার জন্য, তা উনি বলছে যে দিয়ে দিব।
কি মেরে যাবেনি সব।
সমস্যা
কেন? আমি তো একটা কিলো পাচ্ছি।
এই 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 কই কই কই
Thanks.
গেম শেষ হয় না কেন?
ঘরের ভিতরে, ঘরের ভিতরে মারো মারো মারো।
এরে এরে আমি গ্রেনেড দিয়ে মারবো।
ওগো বউ, রিভাইভ দাও, রিভাইভ দাও।
ওর গ্রেনেডটা পাচ্ছি না, কই গ্রেনেড?
আমার বউ আমাকে রিভাইভ দেয় না, আমার শত্রু আমার বউ।
এ না, নিয়ে আসছে। এ নিয়ে আসছে।
Double kill.
ও বউ, রিভাইভ দাও, পিছনে পিছনে।
Triple kill.
ও বউ, আমার বউ জুনো হইরা মরে, বুঝছো দেলোয়ার ভাই?
হ্যাঁ
আমার বউ জুনো হইরা মরে।
মানে এই শেষ হয় না কেন?
সম্মান দিয়ে কথা কয়।
এটা কি ছেলে নাকি বুঝলাম না। সে একটা কণ্ঠ মেয়ে মানুষ হবে, মেয়ে মানুষের
আরে আরে বয়েস, আরে ভয়েস চেঞ্জ করছে।
সে আমার ওই লাইন মারতেছে, আমি বুঝলাম না। এরা তো মানুষ ছেলে লাইন মারতেছে।
আরে ভয়েস চেঞ্জ করছে ল্যাপটপ দিয়ে, বুঝছো?
আরে না, আমি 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 ভয়েস চেঞ্জ করে ছেলের ভয়েস করছি, বুঝছেন?
নিজের ভয়েস ভালো না বলেই তো এরকম ভয়েস দিতেছে।
আমি আমি
চেঞ্জ করছে এটা। আরে
ঠিকই আছে,
First blood.
দেই তো আমার বই গেম খেলে। ও যে আমার, ও মা গো, বইয়ে শুয়ে বই আবার মারতে পারে বালা। জুম টেস্ট দাও, জুম টেস্ট দাও।
এ ঠান্ডা কম লাগতেছে না?
আল্লাহ গো, আমার বইয়ে কি করে শুয়ে শুয়ে স্কোপ করে। আচ্ছা আমি কি লাগি তোমার? ওই ওই আমি কি লাগি তোমার? হ্যালো হ্যালো, ওই তিন নাম্বার বুঝে গেছে।
Double kill.
ওই তিন নাম্বার।
গেম থেকে বের হয় এবার।
আচ্ছা আমি জানি কি লাগি? হ্যালো হ্যালো,
ও মা গো, ও বাবা গো, তোমরা আমারে বাঁচাও গো।
ওই আমি কি লাগি?
তুমি দেবর লাগো, দেবর।
গেছে গা দেশে গে, খারো খারো খারো, জামাই বানাইছে না? হ্যালো,
হ্যাঁ, এই নাজ, এই নাজ বাবা, এটা নাঙ্গো বাড়ি কামের সারা।
তোমার না মিয়া। হ্যালো,
ভাই ভাই একটা কাস্টম বানাও, একটা কাস্টম খেলি।
আচ্ছা বানাইতেছি দাঁড়াও। এই আমি আমি কি লাগি ক?
বের করো,
ওই শয়তান ছেড়ি
এ নাজ বাবা, ওই নাজ বাবা, এটা ওই নাজ বাবা কইতাছি, এটা নাঙ্গো বাড়ি কামের সারা।
বের করো,
কামে।
কে
এই যে রিয়াদ
পাইছি একটা, এই
এই যে রিয়াদ নামের পোলার নাঙ্গো বাড়ি কাজের সারা।
না, রান্না করতে এই কাজ কাম কাজ করতে আর ভালো লাগে না, একটা কাজের মেয়ে পাইছি।
ও
আচ্ছা কামের সেরা যেহেতু, তাহলে তুমি আর বিয়া করছো কবে?
না না কামের, না না কাজের ছেলে ছেলে না, কাজের মেয়ে পাইছি একটা,
কার বিয়ে করছে? আলাদা কথা, কে বিয়ে করছে কার?
হ্যাঁ
কাজের একটা মেয়ে পাইছি।
কাজের মেয়ে পাইছো ঠিক আছে, মানে আমি কি লাগি?
কিছু না।
আরে আল্লাহ, এই বলে বলে
এ দাঁড়াও, চুপ করো দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই চুপ করো, চুপ করো। কি লাগি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই দিলাম না, এই আমি আমি বলবো, বললেই কি আমার সব সম্পর্ক শেষ হয়ে যাবে? আমাদের চার বছরের সম্পর্ক বলো।
আচ্ছা, না না না, বলো আমি কি লাগি।
কেন আমি বলতে হবে কেন? জানো না নাকি?
হ্যাঁ শুনবো শুনবো, বলো।
বাসায় আসবা না? বাসায় আসবা না?
না না না, হুম,
বাসায় কি আসবে না তুমি? না আসলে বলো, সমস্যা নেই।
সমস্যা নাই, তুমি বলো আমি কি লাগি।
কেন তুমি কি জানো না? আমার বলতে হবে কেন?
না আমি জানি না, তুমি বলো।
বারোটা বাজছে, বুঝছেন? তোমারও বারোটা বাজাবো। ঘুমাও, নিজে ঘুমাও, আমারও ঘুমাইতে দাও।
না না, ওই তো না।
আচ্ছা ও নয় যে কথা কইতেছে, এটা তো ঠিক নেই, এটা তো খালি মাথা খারাপ কথা লাগতেছে। এটা কি কি বা বা মা সেটা বুঝতে লাগতেছে, আল্লাহ জানে বুঝতে লাগ কন্ট্রোল কথা।
নাজমাফা, তাহলে কিন্তু আজকে তো ব্রেকআপ হইলো।
কিসের ব্রেকআপ তোমার?
তুমি কইতেই পারো না আমি কি কি লাগি।
কেন বলতে হবে কেন? হ্যাঁ, আমি মেয়েরে নিয়ে আসবো সে বল- কি বলার জন্য?
না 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 না, তুমি না না না, তুমি বলো আগে।
তোমার মেয়েরে নিয়ে আসবো সেটা বলো। বলবো আমি? উম, এই এই করো তো দিলদার ভাই, বের হও, বের হয়ে এক জায়গায় বানাও।
তোমার আমি কি কই দেলোয়ার ভাই?
হ্যাঁ, তুমি না কোনো চুপটা লাগে আমার।
আচ্ছা তুমি ফেসটা ভাঙবা, আমি কি লাগি ওর হাজা কথা কও।
আমি আমি কমকে তুমি জিজ্ঞাসা করো।
না না না, তুমি তো
হ্যাঁ, মানে আমার তো কেন বলতে হবে বলো তো?
তুমি সামনে আসো, তুমি সামনে তুমি জিজ্ঞেস করো, আমি কমকে।
হ্যাঁ
না না না, ওই তো না।
হ্যাঁ,
আচ্ছা এই সাদিয়া ভাই, এটা বন্ধ করেন তো, বয়সটা একটু নিউট রাখেন।
এ ভাই, কথা কথা বলতে বলতে বলো, তাহলে তুমি যাও তো। এ তুমি যাও তো, সাদিয়া আপা, তুমি যাও তো, তোমাদের জন্য আমাদের সংসারটা ভেঙে যাচ্ছে, যাও।
না না না, সংসার ভাঙে না, মানে কি লাগে এটা কও।
কতবার বলবো, বুঝতেছো না?
হ্যাঁ হ্যাঁ, হইছে না আবার কই,
এটা এই দেলোয়ার ভাই, আমি কিন্তু কথা বলতে পারতেছি না আর।
বলো বলো।
তোমার বাইরে তো আমার কাছে নিয়ে যায়, বুঝছো?
না, আমার এ কইছে চুপ, এ আমার কইছে চুপ লাগে, আমি চুপ থাকবো, আমি কিছু জানি না।
এই দেলোয়ার ভাই তোমার বাইরে কিন্তু তোমার
তোমরা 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 আজকে আমার লাগে যা,
হ্যাঁ বলো বলো।
ওর বাসায় কিন্তু আর ভাব নাই, বাসায় থাকতে পারবে না, তুমি তোমার ওখানে নিয়ে যায় দেলোয়ার ভাই, বুঝছো?
আজকে আমার কথা শোনো, আজকে তোমরা আমার লাগে যেই দুর্নীতিটা করলা,
বুঝছো দেলোয়ার ভাই, এর নিয়ে যাও, এরা কিন্তু বাসায় উঠতে দিব না।
তোমরা তোমরা আজকে আমার লাগে যে দুর্নীতিটা করছো না, মন থাকবো আমার চিরজীবন। আর তোমার বান্ধবীর কাছে দাও, সাথে যারা আছে তাগুলোকে একটু কথা কই।
আচ্ছা এই না আপু, আমার কথা হলো অবশ্যই তো দরকার যে আমার সাহায্য মনে রাখে, তাই না?
হুম।
এ, সারা জীবন দরকার ঠিক আছে, আরে দরকার ঠিক আছে, তোমার শত্রু আমার এত দরকার নাই, বুঝছো?
আচ্ছা।
শত্রু আর যাই হোক, আর মনে তো রাখবা, মনে
দেখছো এত তো
অবশ্যই।
রাখলে আমরা খুশি, আর কিছু দরকার না।
হ্যাঁ, এই যে নাজমা ভাই
আচ্ছা মনে রাখলে তো খুশি।
চলো দিও।
ফাঁকদা আমার কি বানাইলো, জামাই বানাই দিল।
আবার আপা বলতেছো তুমি। ঠিক আছে ঠিক আছে, বলো বলো।
তুমি আপা দাও কে, তোমার শরম নাই?
তাইলে কোক আমি কি লাগি, আমি কি লাগি কোক কয় না কে?
তাই বলতে একটু নাই।
কে তুমি তুমি দাও ও গো, ও গো
কি না তো আমি বলবো না, তুমি কি জানো না আমাদের
হুম,
শোনা, তুমি কোথায় গো?
না গো, আগে কইতে হইব।
পানিটা খেয়ে নি, হ্যাঁ দাঁড়া, সেটা দেরি করার পানি খেয়ে
না না হইতো না, আমারে কয় না কিছু, তাহলে আমি কেমনে কমু?
আচ্ছা এই তোমরা খেলবা না, আমি তো ভাত খাবো কত দি।
তো ভাত খেয়ে এসে দাঁড়া।
আচ্ছা ঠিক আছে, কথা বলতে যাও।
তোমার তোমার ডক তোমার ডক একটা শত্রু গেলে আমি বাঁচমু, একজন কমবো।
কাস্টম খেলিয়ে যে ভাই আর হচ্ছে নাজমা আপা আর আমি আছে আর এমনি স্যার নাকি জানি নাম, এই দুজনকে নিয়ে আমরা কাস্টম।
এলিয়ান ভাই, এলিয়ান ভাই, বয়সটা কি অ্যাপসেতে লাগাইছো ভাই?
এলিয়েন ভাই খারাপ, আমি আমি দাঁড়াও এলিয়েন ভাই, আমি তো ভাত খাই না, শক্তি বাড়ানি, তাহলে মারতে পারবো না, ঠিক আছে?
আরে লাগবে না, আমি আছি না, আমি এল থাপড়ে থাপড়ে মারবো।
থাপড়ায় বারো বলে কবডি।
তাহলে ভাই ভালো খবর না, আমি আমি ভাত খাইয়া পরে।
হেডশট দিও, হেডশট, হেডশট দিও।
দেলোয়ার ভাই, তুমি ভাত খেয়ে এসে দাও।
আচ্ছা ভাত খাইতেছি তো।
তরকারি দিয়ে ভাত খেয়ে এসে দাও। আল্লাহ হাফেজ, পরে আসছি।
এক কাজ করে এক হাত দিয়ে ভাত খান আর এক হাত দিয়ে হচ্ছে কাস্টম খানে।
কই গেছে?
ভাই কই গেল?
আফাই আফাই ডরে পলাইছে।
তাহলে রিয়াদ ভাই একাই আর আমরা দুইজন।
এই বাঁকা হইছে, সমস্যা নাই, আমি খেলতে পারবো তোমাকে দুইজনের সাথে। দিয়ে আইনি।
খেলা আমি হ্যাঁ দেখাই, আমি তো ভাত খেতেছি, তুমি তো খেলা ভাত খেতেছি।
আরে মিয়া, কি এর খাওয়া দাওয়া? নাজমা ভাই কই গেছে?
আমি কি জানি কই গেছে,
আচ্ছা এলা একটু হাসা কথা কও, আর নাজমা ভাই আমার কি লাগে? হ্যালো,
কি লাগে ফের লাগে
তাইলে আমার জামাই বানাইলো কে রে?
বানাইছে রে, মজা করলো এই আর কি।
আমার লাগে এটা দুর্নীতি না?
আরে না, হয়তো ভাই এমনটা হইতে পারে আপনাদের পছন্দ করে এই জন্য।
ওই যে কি কয়, এ নাজমা আফা, নাজমা আফা,
আবার
ও গো আপা, তুমি শুনছো? তোমার সত্যি কথা দেলোয়ার ভাই বইলা দিছে,
তো তুমি যাও গা, বেটা লোক ফেরত করো গা, যাও
বুঝছো?
কি বলছো দেলোয়ার ভাই?
বেটা লোক ফেরত করো গা।
হ্যালো,
কি পার্লার আছে? সত্যি তো সত্যি, কি বলছি? হ্যাঁ, বললে কি আমাদের সম্পর্ক মিথ্যা হয়ে যাবে?
তোমার নাম,
আশ্চর্য।
তোমার নামে কতক্ষণ কি কমু কি কমু আর কর ভাষা নাই, রেকর্ড আছে বুঝছো, ভিডিও চলতেছে।
আহ, বাহিনী আমার
মাহি এটা ভালো না,
ইনভাইট দিচ্ছে। হ্যাঁ, এখন তো মাহি ভালো না, এখন সাদিয়া ভালো না।
গালাগালি করে, এটা গালাগালি করে। কাস্টম খেলছিলাম, রাগ উঠছে অনেক।
মাদার সাথে এসব করছে।
হ্যাঁ মিয়া, এমন গালি মারে, এমন ভিতরে না। এরম বন্ধু থাকলে বহা বই আর খাওয়ান লাগতো না। এই সাদিয়া আপু, রিয়েল ভয়েস ও, রিয়েল ভয়েস ও
আরে আমার ভয়েস কি এখনো ঠিক হয় নাই?
ভাই, এলিয়ানটা ফালদাও।
এখন এখন ঠিক আছে।
হ্যাঁ ভাই ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, তা এটা ইয়াতে সমস্যা ছিল আর কি, বুঝতে পারিনি, এখন সেটা দেখলাম এই।
কি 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 কি
আল্লাহ, আমাদের সাথে দুই নম্বরে আমরা
কেমন হয়েছে?
আরে ভাই,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট চুপ দাও, এক মিনিট চুপ দাও। আচ্ছা এক মিনিট, এক মিনিট
চলে যাচ্ছে।
এ সাদিয়া বা কও, সাদিয়া বা কও।
সাদিয়া আপা চুপ দাও এক মিনিট। দাঁড়াও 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 না বাবা, ওগো। আচ্ছা আচ্ছা আমার কথা, ওই এক মিনিট দাঁড়াও, কি একটা ডস খাওয়াইছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কিছু না কিছু না কিছু না,
দেলার ভাই কিছু করো না, দেলার ভাই কিছু করো না। আমি কি লাগি, কি লাগি জামাই লাগি নেলা? হ্যাঁ
জীবন হলো
কি কও? আচ্ছা
কট খেয়ে গেছে
দেলদার ভাই আর কোনো আলাদা নাই।
কি কি
নাজমা, আবার কট খেয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও তুমি।
না কথা নাই। এ না বাবা, হ্যাঁ হেলা ফিরত করে দে আঙ্গুর কি
আরে না না না, এই ওই তো না, এলা ফলডি লয়, ওই এলা কেমনে ফলডি লয়? অনে এলা আমি কি লাগি? হ্যালো,
কিছু না কিছু না।
না না না, আমি কি লাগি এলা কইতে হইবে? এতক্ষণ জামা বাড়িতে এলে দিব হাসুমদা বাড়ি কই গেছো? হ্যাঁ তুমি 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 এখন কোথায় চলে গেলা? এখন তুমি
আচ্ছা এই তুমি এই নাম, আচ্ছা তুমি এই নামটা দিলে কেন?
কে আমি?
হ্যাঁ
আহ, ওই সময় যখন গেস্ট অ্যাকাউন্ট খুলছি তো ওইটা মানে খোলার সময় নাম দিছি অনেক নাম, কিন্তু নেয়নি, পরে এইটা নাম দিছি, এটা নিছে, ওই জন্য এই।
আচ্ছা ভাই, তুমি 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 আমার কথা শোনো, আমার অনেকখানি একটা উপকার করছো, ওই যে একটা ডস খাওয়াইছি, অনেক দিন পর একটা কর দিছি।
একটা তোমার নাম নাম
Thank you ভাইয়া, thank you.
ভাই আমার সে তো আর এখানে হচ্ছে মানে আরো অনেক ভয়েস ছিল, তো ওগুলা নাই, ওগুলো আমি খুঁজ কিন্তু পাইনি, অল্প একটা ভয়েস পাইছি, বেশি একটা নাই।
আচ্ছা তুমি কি ল্যাপটপ দিয়ে গেল না
না না পিসিতে।
পিসি দিয়া? বুঝতে পারছি।
হ্যাঁ
আমাকে বিষ খাবো নাকি বিষ কি গলায় দেবো নাকি দড়ি খাবো বলো?
না না, আমার তুমি আমার জামাই বানাইছো, আরো কিছু কইবা?
আমার যে ডট করে
কদ আছে
আমি তো ভাবছি কোন একটা মেয়ে তার সামনে তোমার একটা আমার
ওসব কথা বাদ, যেহেতু আপনারে জামাই বানাইছে, ঠিক আছে, তো বিয়া শাদীর একটা ব্যাপারে একটা কথা বলেন, আমরা সাক্ষী আছি দুইজন, সমস্যা নেই।
এখন দশটা খাইলা। হ হ, তাড়াতাড়ি বাউ করো,
হ্যাঁ
বাউ বাউ।
আল্লাহ সহ্য করবে না। ভাত
দেল
আমি কিন্তু আমি কিন্তু
আগে ভাতটা খাইছিলাম না।
দেলার ভাই
কিছু জানি না, আমি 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 ভাত খাইতে যাব কিন্তু শুনি না।
না।
বিয়ার গেটে বুঝছেন একটা একটা বড় একটা ব্যানার বানিয়ে দিবেন যে কট খায় বিয়ে হচ্ছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, কর দিছি ভাই, আমি কর দিছি, পোলাই মাইয়ারে কর দিছি।
এই দেখো, এই নাম লাফা দাও। আমি যখন দুপুর করছি খালি কট বিচারে এই সব রাগ হচ্ছে, দেখছো যে আসলে কটের মধ্যে আছে।
তাইলে কি তাইলে কি তোমরা আমার দুই দিন দিছো ফার্ম ফোর্টি দে, আজকা দিছি তোমারে মার, কেমন হইছে? তাল দেও দুইজনে মিললাম আর পছাও একলা পাইয়া দেহ ওই সাদিয়া ভাই, সাদিয়া ভাই আমার পাশে আছে।
তুমি নাম চেঞ্জ করো, এই নাম চেঞ্জ করো, কাঠ কাঠ কেনার টেলো যাওয়ার কাছ থেকে নাম চেঞ্জ করো।
এই মিয়া এটা আমার ইয়া, এটা আমার দশ নম্বর আইডি মিয়া, আরো অনেকগুলো আইডি আছে।
তুমি ওই আইডি দেখো, ওই আইডি বাস করো, তোমার এই আইডি নাম সমস্যা দিচ্ছে জীবনে।
না না না, সাদিয়া ভাই আমার পাশে আছে। আর নাজমা আমি কি লাগে আসা কথা কইন,
কামের সেরা, কামের সেরা, কামের সেরা।
এখন কব না,
কামের ছাড়া না, জামাই পাইছে যে তুই জামাই আর ফসকি তো না, রেকর্ড আছে বুঝ লইও,
টিম কোডটা ছাড়ো, আমি ফোনে ঢুকতেছি, টিম কোডটা ছাড়ো
বুঝছো?
তোমারে এই সাদিয়া তোমারে যদি পাইতাম আমি
কোনটা কোনটা জানি কি করলা হইলে নিজটা দিলে হইলে ওর ফেতে বার লইলে।
বোতা দাদা কমায় না বলে এরা পাইলে কাছে বোতা দাও দিয়ে কমাই দাও।
না না না, বোতা, আরে বোতা দাও করতে আইব মিয়া, ওর কাছে তো মনে করো নিজটা দিলে উর্ফেদা বার হয়।
আমি হাত
ভাই, ইয়াটা দাও, টিম কোডটা ছাড়ো, আমি ফোনে ঢুকছি তো, ফোনে আমি গ্রুপে আসতেছি।
ভাই কর্তা আমি খাইলাম।
কর তো খাইব, ওই অনেক কর দিয়েছি।
এগুলা এগুলা রেকর্ড করে না কিন্তু তুমি আবার
কেডা আমি কালকে ইউটিউব চ্যানেল আপলোড হইব,
না ইজ্জত যাইবো।
যাক গেলে কার যাইব আমার।
হ্যাঁ আমার কে চিনি মনে হচ্ছে তোমার চিনি।
চ্যানেলটা কি আমার না তোমার?
আমার ওই কি সমস্যা কি? নাম ডিটেলস দিয়ে দিমু, কোন এলাকার?
এটা এটা নেপাল ব্যাকটেরিয়া করতে।
এইটাই এইটাই ওইটা।
আরে এটাই আমি।
তো তুমি নেপালিকে নেপাল গেছো কি লেগে মতিন লাই মায়া করছো?
আরে না, নেপালে ভেক্টরে তিন নম্বরে ছিলাম, টপ থ্রিতে ছিলাম, পরে খেলা বাদ দিছি, গ্র্যান্ড মাস্টার উঠছিলাম বিয়ারে, পরে আর খেলা পরে আর আর খেলা।
তো তুমি বলে এই নাম দেয় কি নাম লাগাইছো? সাদিয়া মাদিয়া সেরা হইয়া আস্তাগফিরুল্লাহ।
আরে মিয়া, প্র্যাঙ্ক করার জন্য ঢুকছিলাম যে একটু প্র্যাঙ্ক করবো, তো তাতেই স্টার্ট দিলাম র্যান্ডমলি, মানে এখন তাতেই রিয়াদ বাইরে দিব।
ইয়া কি বাদ
বাদ দিত না ভাই, আবার একদিন আমার লাগে একটু টেকনিক খাটাই ভাই, বুঝছো? তোমারই দরকার। এমন এমন দুই একটা রেকর্ড দেওয়ার লাগিয়া দেখো কেমনে জামাই বানাইছে।
যতগুলো আছে মেয়ে ফ্রেন্ড আছে সবগুলো আমি ফ্রেন্ড বানাবো, বুঝছো? সবাই সাথে।
কে ওর লগে আমার আমার এত তারা ব্যক্তি আমার এত শত্রু না, শত্রুরা দুইজন অনেক।
এই নাজমাফা, এই নাজমাফা আজকে আমরা চিনি। আচ্ছা এটা না নাজমাফা রিয়াদ যে রিয়াদ পোলা না, আমরা আজকে আজকে ফ্রেন্ড হইছি আর আজকে থেকে আমরা চিনি, তাই না? আগে তো চিনতাম না।
সিরিয়াসলি
রিয়াদ আগে তো চিনতাম, আজকে তো চিনি তোমারে।
সিরিয়াসলি নি?
হ্যাঁ
একদিনে একদিনে জামাই বানাই লাইছে।
ড্রামা কেমনে?
হ্যাঁ তাইলে এ এ ইয়া কি তোমার নাম কি জানি না, তুমি এলা একদিনে যেহেতু জামাই বানাইছে বিয়ার আয়োজন করো। দেলোয়ার ভাই কেটে চিনি না,
আ- আচ্ছা সমস্যা নেই, আমি আমি আকাশ বাতাস সাক্ষী রেখা।
এক একদিনে কাম হাইরালাম সব।
আচ্ছা সমস্যা নেই, আমি আকাশ বাতাস।
আমি আর কিছু বলবো না, মানা করে
তোমার কোয়ার মতো কিছুই নাই, কিছুই নাই, কিছুই নাই।
না এডি এডি এই দুইটা এক এই দুই সারা এক সারা সরম না, এগুলা কি সেরা সেরা কাম করতে যায় দূর যায় না
সেরাই সেরাই প্রেম করতাম গেছি না, কট কামাইছি তো ঘরে। সাদিয়া ভাই বেশি কটকাইছে, মানে আমার অনেক দিন যাবত, যেমন দেলার ভাই কদিন আগে আমার একটা ফার্ম দিছে, আমি যাই তোমারে কইছি মতন, আবার আমার মিশা কথা বাজাই দিছে আমার মিশা কথার উপরে, আজকে দিছে তোমার উপরে।
কি মিথ্যা কথা হয়েছে? কি মিথ্যা কথা হয়েছে?
ওই যে মিথ্যা কথা কইছে না, ওই যে সাদিয়া ভাই বলে আমার বকছে, আমার লাইনে হয়েছে না দেখিয়া। ও নাজমা ভাই, নাজমা ভাই
কোন সাথী আপা? আচ্ছা নাজমাফা দেশ মে কর এ নাজমা হ্যাঁ কইছেন, এর কাছে রেকর্ড আছে, হ্যাঁ কইছেন আমার কাছে রেকর্ড করে রাখছে, তো কও শোনাই তো তো মিথ্যা কথা বললে।
এখন একদমই হ্যাঁ শুনি।
দুঃখের বিষয় তো এদিনকার রেকর্ডটা করছি না, বুঝছো?
দেখছো এখন এখন করে রেকর্ড আবার করতে হবে, দেখছো কে কে মিথ্যাবাদী?
হেদিন তো আচ্ছা হেদিন তো আমার চালু আছিল একটু আগে, কিন্তু তুমি কই আছিল না। এলা আজকে যা কইছো আল্লাহ দিলে একের গেম এতে ডইরা সব।
এ বাবা, তা তো ভালো, ভাগ্যিস বাবা জীবন ছিল না, মান সম্মানের এখনই শেষ হয়ে যেত।
বাবা সমস্যা নাই, বাবা জীবন আমার বাপটা সমস্যা নেই, তাও দেখো দেখো আজকে বাপটা আয় স্যার আমি। সাদিয়া ভাই, আচ্ছা দাঁড়াও সাদিয়া ভাই একটু যাইবা, আবার ইনভাইট দিতেছি দশ মিনিট পরে, এক ঘন্টা বাপটা আইলই।
না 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 ভাই, তাই না ভাই, তাই না, তাই না ভাই,
সাদিয়া ভাই গেছে। আয় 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 আয়, আহ আহ কই রে কই রে কই রে, এই বার হয়ে গেছে গা।
মান সম্মান শেষ করে দিল। না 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 না,
অফলাইন অফলাইন আছে, অফলাইন।
এটা কোনো কথা?
মানে আল্লাহ বাঁচাতে মান সম্মান।
মান সমান নাই বাবার অনই নেডি বাড়ি দিছে মনে হয়। খারো
আল্লাহ নাউজুবিল্লাহ মিন জালিক।
খারো বাপটা আজকা
হ্যাঁ ভাবলাম যে কোন মেয়ের সাথে লাইন মারতেছিলাম, এটা
আধা ঘন্টার এক ভিডিও হয়েছে, আধা ঘন্টার এক ভিডিও বুঝছো?
লাইন মারতেছে, ইয়ে দিয়ে আসে আমারে এমন একটা কর দিল রে বাবা। কি কি রান্না করছিলা?